শুনে রাখো রোহান, তুমি আলাদা বাসা না নেওয়া পর্যন্ত আমার মেয়েকে তোমার সংসারে পাঠাবো না। রোহান বলল, ও তাহলে এটাই আপনাদের শেষ কথা? হ্যাঁ, এটাই আমার শেষ কথা। তোমাকে দুদিন সময় দিলাম, এর মধ্যে তুমি সিদ্ধান্ত নাও কি করবে। রোহান ওর স্ত্রী ইভার দিকে তাকিয়ে বলল, তোমার কি মত ইভা? আমি তো আগেই বলেছি আমার আলাদা সংসার পছন্দ। আমি তোমার মা বাবার সাথে কিছুতেই থাকতে পারবো না। যদি আমায় নিয়ে আলাদা বাসায় থাকতে পারো তো এসো, নয়তো এসো না। ও তাহলে তুমিও তোমার বাবার কথা মেনে নিলে, আমাদের সংসার নিয়ে ভাবলে না? আমাদের মেয়েটাকে একটু দেখে যেতে দিবে? ও এখন ঘুমোচ্ছে। রোহান, আমি কিছু না বলার আগে বের হয়ে যাও। রোহান আর কিছু না বলে বের হয়ে যায়। রোহান বাসায় ঢুকতেই ওর মা খালেদা বেগম বলল, কিরে বাবা, বৌমা এলো না? না মা, ইভা আর ওর বাবা আমাদের সাফ জানিয়ে দিয়েছে যে আমি আলাদা বাসা না নেওয়া পর্যন্ত সে আমার কাছে আসবে না। রোহানের কথা ওর মায়ের মুখ মলিন হয়ে গেল। কিছুক্ষণ চুপ থেকে বলল, তাহলে বাবা তুই তাই কর, আলাদা বাসা নে, আর নয়তো আমরা আলাদা বাসা ভাড়া নেই। মা প্লিজ চুপ করো, যত যাই হয়ে যাক না কেন আমি তোমাদের থেকে আলাদা হতে পারবো না। এটা না করলে তো বৌমা কখনো আসবে না। না আসে না আসুক, তবু আমি আমার সিদ্ধান্ত থেকে এক পা সরে দাঁড়াবো না। এই বলে রোহান ওর রুমের দিকে চলে যায়। রোহান রুমে গিয়ে হেলান দিয়ে উপরের দিকে তাকিয়ে আছে আর ভাবছে, আহা ইভা, তোমার কাছ থেকে এটা আমি আশা করিনি। রোহানের বাবা মমিন সাহেব রোহানের মাকে বলল, আমাদের একমাত্র সন্তান রোহান। আমি জানি সে ভেতরে ভেতরে অনেক কষ্ট পাচ্ছে, কিন্তু কিছু বলতে পারছে না। আমরা তো বলছি দুই বুড়ো বুড়ি না হয় আলাদা বাসা ভাড়া নেই, ওরা থাকে এখানে। আমিও এটাই ভাবছি, আজ বিকেলে বের হব বাড়ি খুঁজতে। রোহান কখনো আমাদের যেতে দিবে না, না দিলেও কিছু করার নেই। বাবা মা হয়ে তো আর সন্তানের কষ্ট দেখতে পারি না। রোহান শুয়ে শুয়ে ভাবছে, ইভাকে জীবন সঙ্গী করা ছিল ওর জীবনের সবচেয়ে বড় ভুল, যার মাসুল আজ কড়াই কন্ডায় দিতে হচ্ছে। দু বছর আগে ভালোবেসে বিয়ে করেছিল ইভাকে। বাবার কাছে সেদিন, মেয়েটির বাবার অনেক টাকা, আমরা ওদের সমান নয়, তাই আমি এ বিয়েতে রাজি হতে পারছি না। বাবা সে যাই হোক, ইভা তো আমাকে ভালোবাসে, আমরা সুখে থাকি, এটাকে তুমি চাও না? আচ্ছা যাই হোক, তুই তাহলে তোর শ্বশুরকে খবর দে, আমি যাব তোর প্রস্তাব নিয়ে। রোহানের বাবা সেদিন রাজি হয়ে যায় আর দুজনের বিয়ে হয়ে যায়। কি সুন্দর জীবন ছিল তখন, যখন বিয়ের পর একদিন আজ থেকে আমার এই সংসার জীবনের অবসান ঘটলো। এখন থেকে এই গোটা সংসার সামলানোর দায়িত্ব তোমার মা ইভা। তোমার যা মন চায় তুমি সেটাই করবে। নিজের বাড়িতে যেরকম থাকতে এখানেও তুমি ঠিক সেরকম ভাবেই থাকবে। এমন কথায় ইভা বেশ খুশি হয়। সে শাশুড়িকে জড়িয়ে ধরে। এরপর ইভা প্রেগনেন্ট হয়। রোহান ইভার অনেক কেয়ার করত। খাটে বসিয়ে রোহান ইভাকে প্লেট থেকে ভাতের লোকমা তুলে দিচ্ছে। তুমি আর কত সেবা করবে, আমি পারবো তো, চুপচাপ খেয়ে নাও। তুমি অসুস্থ হলে আমার বেবি কষ্ট পাবে। এখন থেকে ভারী কাজ করবে না, গোসল একা করবে না, আমি করিয়ে দিব। তুমিও না রোহান। জানো ইভা, তোমাকে পেয়ে সত্যি আমি ধন্য। বিকেলে সোফায় বসে আছে রোহান। ইভা গিয়ে বলল, আমি বাবার বাড়ি যাব, দিয়ে আসবে নাকি একা যাব? যেতে হবে কেন, তুমি ছাড়া আমি কিভাবে থাকবো? বিয়ের আগে যেভাবে ছিলে সেভাবেই থাকবে। বিয়ের আগে তো তুমি ছিলে না, তাই মায়াও ছিল না। তাছাড়া এখন তো আমার মেয়ে আছে, আমি কয়েকদিন থেকে চলে আসবো, প্লিজ তুমি না করো না। আচ্ছা ঠিক আছে, বাবা দিয়ে আসবে, তবে বেশি দিন থাকতে পারবে না কিন্তু। আচ্ছা ঠিক আছে বলে ইভা রোহানকে জড়িয়ে ধরলো। ইভা বাবার বাড়ি থেকে এসে কোনো কাজ করে না, সারাক্ষণ নিজের রুমে বেবিকে নিয়ে বসে থাকে। তখনই শাশুড়ি এসে বলল, মা রান্না করবে না? এসব রান্নার কাজ করতে আমার ভালো লাগে না। বাবার বাড়ি থাকতে কখনো আমি চুলার ধারের কাছেও যেতাম না, আর এখানে এসে আমায় কত কিছু করতে হচ্ছে।
মা হেসে বলল, বিয়ের আগে আমিও তোমার মতোই ছিলাম, একদম চুলার কাছে যেতাম না। কিন্তু বিয়ের পর আমাদের প্রত্যেকের একটা সংসার হয়, তখন ইচ্ছা না থাকলেও সংসারের সব দায়িত্ব পালন করতে হয়। প্রথমে কষ্ট হলেও পরে যখন সয়ে যাবে তখন আর কষ্ট হবে না। আমায় এত বোঝাতে হবে না, আমি যখন বলেছি করবো না তো করবো না। রোহানের মা বৌমার কথায় অবাক হয়, মনে মনে ভাবে রোহানের সাথে হয়তো ঝগড়া হয়েছে তাই এমন করছে। তাই সে আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর রোহান রুমে আসলে ইভা বলে, রোহান তোমার কি কোনো বুদ্ধি নেই? কি হলো আবার? এবার তোমার বাবার থেকে ব্যবসাটা বুঝে নাও, ওনাদের বয়স হয়েছে, এ সময় অবসর নেওয়া উচিত। আমি তো বাবাকে তাই বলি, কিন্তু বাবা বলে এখন যদি বাসায় শুয়ে বসে থাকি তাহলে অসুস্থ হয়ে যাব, তাই যতদিন শরীরে কুলায় ততদিন দেখাশোনা করি। সমস্যা কি? তার মানে তোমার বাবার থেকে সবসময় হাত পেতে টাকা নিবে? এসব কি বলছো ইভা? বাবার থেকে হাত পেতে টাকা নিতে যাবো কেন? বাবার টাকা মানেই তো আমার টাকা। আমার যখন যা মন চাচ্ছে তাই তো নিচ্ছি, এমনকি তোমার কোনো কিছুতেও তো আমি কোনো অভাব রাখিনি। তার মানে তুমি ব্যবসার হাল তোমার বাবার উপরে দিয়ে রাখবে? বাবা যতদিন বেঁচে আছে ততদিন এটাই করব। আচ্ছা তুমি এটাই করো, আমি বাবার বাড়ি চললাম। হঠাৎ বাবার থেকে ব্যবসার সবকিছু নিয়ে নেওয়ার জন্য জোর করছো কেন? কারণ তোমার বাবা ব্যবসার কি করছে না করছে তা তো তুমি দেখছো না, হয়তো তলে তলে অনেক ঋণ করেছে যা সম্পর্কে তুমি জানো না। এরপর হঠাৎ তোমার বাবা মারা গেলে সবকিছু তোমার ঘাড়ে এসে পড়বে, তখন কি করবে? মাথা খারাপ হয়ে গেছে তোমার। তুমি ঠিক কি চাইছো সত্যি করে বলো তো? সত্যি শুনতে চাও আমি কি চাই? আমি আলাদা বাড়ি নিয়ে থাকতে চাই, যেখানে আমার আলাদা সংসার হবে, কেউ সংসারে নাক গলাতে পারবে না। এসব কি যাতা বলো? মা তো সংসারের সবকিছু তোমার উপর ছেড়ে দিয়েছে, তুমি যা মন চাই তাই করো। কই মা তো কখনো কিছু বলেনি, কিন্তু আমার আলাদা সংসার চাই, ব্যাস, নয়তো আমি বাবার বাড়ি চলে যাব। ইভা চলে যায়। রোহান ভালো করে বুঝতে পারছে যে ইভা সবকিছু ওর মায়ের বুদ্ধিতে করছে। মনে মনে ভাবে যে মেয়েরা মায়ের বুদ্ধি শোনে আর যাই হোক তার সংসারে শান্তি জিনিস উঠে যায়। রোহান সোফায় বসে আছে। এমন সময় বাবা একটা ফাইল নিয়ে এসে রোহানকে দিয়ে বলল, আমার জমানো যা কিছু ছিল সব একদিন না একদিন তুই পাবি, কিন্তু একবার যখন এসব নিয়ে কথা উঠেছে তাই এখনই সব তোকে বুঝিয়ে দিলাম। কিন্তু বাবা আমি তো এসব চাইনি। তুই না চাইলে কি হবে, বৌমা তো চায়। কালকে গিয়ে তুই বৌমাকে নিয়ে আয়। রোহান দীর্ঘশ্বাস ফেলে আর মনে মনে ভাবে বিয়ের পর কি সত্যি সব ছেলে মেয়ে এমন পর হয়ে যায়? রোহান রুম থেকে বের হয়ে চলে যায়। রোহান ছাদে দাঁড়িয়ে আছে। এমন সময় পাশের বাসা প্রিয়া ছাদে এলো। প্রিয়া রোহানের খালাতো বোন। ওর একবার বিয়ে হয়েছিল, কিন্তু বিয়ের এক মাস পর হঠাৎ একটি অ্যাক্সিডেন্টে ওর স্বামী মারা যায়। তারপর থেকে সে বাবার বাড়িতে আছে। পড়াশোনা শেষ করে চাকরির চেষ্টা করছে। মনমরা হয়ে দাঁড়িয়ে আছিস কেন? বউ কই? ও আসবে না যদি না আলাদা বাসা নেই। মস্কারি করছে কেন? এত এত ভালোবাসা পেয়েও যদি মানুষ এমন করে তাহলে আর কিছু বলার নেই। ভালোবাসার মান সবাই দিতে পারে না, বুঝেছিস? রোহান, ভুলেও আলাদা হয়ে যাস না, ওনারা কিন্তু খুব কষ্ট পাবে। তোর কি মনে হয় আমি এটা করব? আমার তো মনে হয় না, কিন্তু সে যা শুরু করেছে কি বলবো। আসলে ভুল আমি করেছি ভুল মানুষকে ভালোবেসে। এবার ওর সাথে সেটাই করব যেটা ওর সাথে আড়াই বছর আগে হওয়া উচিত ছিল। মানে বুঝলাম না, সময় হোক বুঝে যাবি। এই বলে রোহান নিচে চলে গেল। প্রিয়া হা করে তাকিয়ে আছে। আর আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে কি সিদ্ধান্ত নিবে রোহান? কি পারবে ইভাকে তার পরিবারের সাথে রাখতে? সবটা জানতে comment করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনায় হাশেম রাজু, পরিচালনায় এইচ এম কানন, চিত্রগ্রহণ ইফতি হোসেন। গল্পটি ভালো লাগলে like, comment ও share করে দিন। ধন্যবাদ।